মাদ্রাসার পোলাবাইনে মসজিদে নামাজ পড়তে গেলে একটু দুষ্টামি করলে আমরা ধমক দিই, ঠিক না?
মসজিদে নামাজ পড়তে গেলে দুষ্টামি করলে আমরা
কি ঠিক করার বে ঠিক কোন, এটা মাদ্রাসায় পড়েছে আমরা জানি, ঠিক কোন লাগতো না, এত জোরে, এত জোরে কোন লাগতো না।
ঠিক করে এটা মাদ্রাসায় ঠিক কোন লাগতো না, এত জোরে কোন লাগতো না।
কিন্তু আপনাদের কাছে অনুরোধ, ধমক দিবেন না।
কিন্তু আপনাদের কাছে অনুরোধ, ধমক দিবেন এটা একটা কারণে আপনাদের কাছে অনুরোধ, ধমক দিবেন।
এটা একটা কারণে বলতেছি, আপনাদের কাছে অনুরোধ, ধমক দিবেন না। আপনি যখন তাকে ধমক দেন, এই ছেলেটা পিছনে যাইয়া কি কয় জানেন?
আপনি যখন তাকে ধমক দেন, এই ছেলেটা পিছনে যাইয়া কি কয় জানেন?
কয় বুইরার করে বুইরা। আপনি মসজিদে ঢুকবেন, আপনার জুতা থুইছেন সোজা করে, সে থুইব উল্টা করে,
আপনি মসজিদে ঢুকবেন, আপনার জুতা থুইছেন সোজা করে, সে থুইব উল্টা করে,
বুঝলেন কিন্তু। আর যদি আপনি দুষ্টামি করতেছে, আর একটু মাথায় হাত দিয়ে একটু আদর করে, নাতি দুষ্টামি করিস না, আমার কাজটা দাঁড়া, আপনি নাতি করে ডাক দিবেন, আপনার গুইরা গুইরা খেলে আপনার সালাম দিব, গুইরা গুইরা সালাম দিব।
আর যদি আপনি দুষ্টামি করতেছেন, মাথায় হাত দিয়ে একটু আদর করে, নাতি দুষ্টামি করিস না, আপনি নাতি করে ডাক দিবেন, আপনার গুইরা গুইরা খেলে আপনার সালাম দিবেন, গুইরা গুইরা সালাম দিবেন।
আপনি মসজিদে ঢুকবেন, আপনার জুতাটা বাঁকা থাকলে সোজা করে দিব।
আপনি মসজিদে ঢুকবেন, আপনার বাঁকা থাকলে সোজা করে কেউ যদি অনেক সময় স্যাপ ফেলাইতে যায় জুতার উপরে, এটা যদি কোনো মাদ্রাসা দেখে যে আজারে আপনি আদর করছেন, দেখলে কলের থেকে ধুইয়া নিয়ে রাখবে,
কেউ যদি স্যাপ, অনেক সময় স্যাপ ফেলাইতে যায় জুতার উপরে পড়ে না, এটা যদি কোনো মাদ্রাসা ছাত্র দেখে যে আপনি আজারে আপনি আদর করছেন, দেখলে এটা পুষ্করণীর থেকে কলের থেকে ধুইয়া নিয়ে রাখবো, এটা ধুইয়া নিয়ে রাখবো।
ধুইয়া নিয়ে রাখবে।
একদিন আমি যে মাদ্রাসায় পড়তাম, ওই পাশে হলো সর্ষা ক্ষেত, তো সর্ষা ফুল কত সুন্দর, ওই সর্ষা খেতে যাইয়া আমি ফুল ছিঁড়তাছি, সর্ষা ফুল সুন্দর না, এটা পোলাপানের যা করার তাই করতেছি।
একদিন আমি যে মাদ্রাসায় ওই পাশে হলো সরষে ফুল কত সুন্দর, ওই সরষে ফুলটা দেয়া আমি সরষে ফুল পোলাপানের যা তাই করতেছি, যার খেত হ্যাঁ দেখছে, দৌড়াই আইসি, দৌড়াই আইসা
যার ক্ষেত হ্যাঁ দেখছে দূরে তুমি দেখা দৌড়াই আইছে, দৌড়াই আইসা আমার তো দিছে ঠাস করে থাবড়, বুঝলেন নাই?
ঠাস করে থাপ।
যেই এলাকায় এই কাম, আল্লাহর কি কারিশমা, ওই এলাকায় আবার প্রধান বক্তা বানাই আল্লাহ আমার ওই জায়গাত নিছে।
যেই এলাকায় এই কাম, আল্লাহর ওই এলাকায় আবার বানাই আল্লাহ আমার
তো এখন ওই যে বেচারা, হ্যাঁ কিন্তু এখনো আছে, হ্যাঁ আমারে দেখে চিনা ফেলছে।
এখন ওই যে বেচারা হ্যাঁ কিন্তু এখনো আছে, আমার দেখে চিনা ফেলছে।
এখন কয়, আগে কইছে কিরে, আর এখন কয় কি হুজুর।
আগে কইছে কিরে, কি হুজুর, আইয়া আমার জড়াই ধরছে, আইয়া খালি পায়ে ধরে,
আইয়া আমার জড়ায় ধরছে, আইয়া খালি পায়ে ধরে, আমারে মাফ করে দেন, আমি যে আপনার একটা থাপ্পড় দিয়েছিলাম আমার ভুল হয়ে গেছে গা, আমারে মাফ করে দেন, আমার মাফ না করলে আমার উপায় নাই।
আমার আচ্ছা, যেই কারণে আমি সে তো জানতো না যে তার এলাকায় আমি আবার এই স্কুলে যাব, জানতো?
আচ্ছা, যেই কারণে আমি কথাটা বললাম, সে তো জানতো না যে তার এলাকায় আমি আবার এই সুরতে যাব, জানতো? কিন্তু আপনি তো জানেন না, এই ছোট্ট ছেলেটা আগামী দিনের আব্দুল কাদের জেলানি, এই ছোট্ট সন্তানটাই আগামী দিনের আশরাফ আলী থানভী।
আপনি তো জানেন না, এই ছোট্ট ছেলেটা আগামী দিনের কাদের জেলানি, এই ছোট্ট সন্তানটাই আগামী দিনের আশরাফ আলী থানভী।
আপনি তো জানেন না, এই ছোট্ট সন্তানটাই আগামী দিনের ইলিয়াস রহমতুল্লাহ আলাই, হুসাইন আহমদ মদনী রহমতুল্লাহ আলাই, মুফতি আমিনী, মুফতি রেজাউল করিম, মুফতি সৈয়দ ফয়জুল করিম, ঠিক কিনা বে ঠিক?
আপনি তো জানেন না, এই ছোট্ট সন্তানটাই আগামী দিনের রহমতুল্লাহ আলাইহি, হুসাইন আহমদ রহমতুল্লাহ আলাইহি, মুফতি আমিনী, মুফতি রেজাউল করিম,
জানেন না। আমরা জানি এরা মরে যাবে, এরা মারা যাবে, আব্দুল কাদের জিলানী নাই, যুগে যুগে হাজার হাজার আব্দুল কাদের জিলানী হবে এমন কুড়ে কুড়ে মাদ্রাসার মক্তবের ছাত্র থেকেই, কলেজ থেকে নয়, যেখানে বান্দরের বাচ্চা বানানো হয় সেখান থেকে নয়, ঠিক কিনা বলেন?
আমরা জানি এরা মরে যাবে, এরা মারা যাবে, আব্দুল কাদের জিলানী নাই, যুগে যুগে হাজার হাজার আব্দুল কাদের জিলানী হবে এমন ঘুরে ঘুরে মাদ্রাসার মক্তবের ছাত্র থেকে, কলেজ থেকে নয়, যেখানে বান্দরের বাচ্চা বানানো হয় সেখান থেকে নয়, ঠিক কিনা বলেন?